তাসকিন।
উদ্বোধনী আনুষ্ঠানিকতার পরে
কেন তাসকিন কেন?
কারণ আমার মনে হয় ওর সাথে আমার যাবে, আমার হাইট সবকিছু ওর সাথে যাবে, এর জন্য।
উদ্বোধনী গান শুরু হবে। CCT Celebrity Champions Trophy 2025।
ছয় মেরে দিয়েছি লাস্ট মারলো, ওটা ছয় মারার কথা ছিল না। আমি ছোট থেকেই খেলাধুলা খুব পছন্দ করি, আর খেলাধুলা খুবই আমার পছন্দের একটা জিনিস। তো সেই জায়গা থেকে আজকে আসা, এবং যারা খেলছে তাদের সবার জন্য শুভকামনা রইল। আমি খুব এক্সাইটেড। আমার দেশের বাইরে কথা চলছে, বাট প্রিপারেশন চলছে এখনো।
সকল সাংবাদিক ভাইদের বলছি, মাঠ থেকে বেরিয়ে যাবেন প্লিজ।
দেশের বাইরে যাওয়ার যদি চলেও যাই আমি একবারে, তা দেরি আছে 2-3 বছর পরে আর কি।
রশির বাইরে আপনাদের অবস্থান এবং গ্যালারিতে আপনাদের জন্য চেয়ার রাখা আছে, ওখানে আপনারা পুনরায় বসুন।
বাট রানিং এ আছি, যে কোনো সুযোগ পেলে হয়তো বা আবার তার আগেও চলে যেতে পারি, এরকম আর কি। যেতে হবে আমার, এটা হচ্ছে প্ল্যানিং। আমি তো একবারে চলে যাবো না, হয়তো কোনো এক সময় আবার ব্যাক আসবো। বাট সবাইকে আমি অনেক মিস করব। আমার যারা হচ্ছে কলিগ আছে, যারা আমার সার্কেল আছে, ফ্রেন্ড সার্কেল, সবাই অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদের অনেক ভালোবাসি, অ্যান্ড সবাইকে অনেক মিস করবো। আমার মনে হচ্ছে এবারে সেলিব্রিটি লিগ খুব ভালো জমবে, এবং যারা খেলছে বা যাদেরকে দেখছি খুব ভালো করবে। অনেক নিউ, এর আগেবার তো দেখেছেন অনেক সেলিব্রিটি, আরো আমাদের আরো বড় বড় আর্টিস্টরা ছিল, আর এবার সব জুনিয়র পার্সনরা, এরা তো অবশ্যই মাস্ট ভালো খেলবে আর কি, বোঝা যাচ্ছে। আছে না কিছু ফ্যামিলি পার্সন, দেন হচ্ছে কিছু ফ্রেন্ড সার্কেল যাদেরকে আমি অনেক ভালোবাসি, যাদেরকে অনেক ভালোবাসতাম, তাদের কাছ থেকে আমি আবার খুব ভালোবাসা প্রিয় একটা মানুষ। তো আমার দেখা যাচ্ছে আমি যাদেরকে খুব ভালোবাসি তাদের কাছে একটা ছোট্ট ইগনোর আমার খুব কষ্ট লাগে। তো সেই জায়গা থেকেই হয়তো বা চলে যাচ্ছি। এটা হতে পারে আমার ফ্রেন্ড সার্কেল, এটা হতে পারে আমার ফ্যামিলি, এটা হতে পারে আমার কোনো রিলেটিভ। আমি দেশ নিয়ে এটাই বলবো, আমার যে দেশেই যাই না কেন, আমার বাংলাদেশ আমার কাছে সবচেয়ে প্রিয়। আর এই দেশে থেকে খাওয়া, চলাফেরা সবকিছুতেই হচ্ছে, যেহেতু এটা আমার জন্মভূমি, সো আমার দেশ সবার আগে। তারপর দেশ ছেড়ে চলে যাবো, দেশের জন্য খুব মায়া লাগবে। আর আসলেই হচ্ছে কিভাবে কি সেটেল করবো এখনো মানে নিজে গুছিয়ে উঠতে পারছি না, তবে চলে যাওয়ার সবকিছু প্রিপারেশন রেডি আছে, জানি না কি হবে।
কোন দিকে যাচ্ছ?
হ্যাঁ, বগুড়া দই মিষ্টি সবই তো খুব মিস করবো, আমিও মিস করবো। যারা বগুড়া যায় নাই, বগুড়া হচ্ছে দই মিষ্টি খায় নাই, তারাও খুব মিস করবে। আমি ছোটবেলা থেকে খুব খেলাধুলা পছন্দ করতাম, তো যার কারণে আমাদের স্কুলে প্রতি বছর যে খেলাগুলো হইতো, তো আমাদের একটা মানে খেলা হতো ক্রিকেট, তারপর ফুটবল, হ্যান্ড ভলি, কি বলে এটাকে, লং জাম্প, হাই জাম্প, এগুলো খেলার মধ্যে আমি ক্রিকেট খেলায় হচ্ছে খেলেছিলাম। তো আমার খুব মনে আছে যে আমি খুব ভালো করেছিলাম একসময়। আমাদের যখন ফাইনাল ম্যাচ হয় তখন হচ্ছে মানে আমি তারপর সাডেনলি হয়ে গিয়েছিল ওই সময়টা, যে মানে সবাই অনেক এক্সাইটেড ছিল, সবাই অনেক খুশি ছিল, এবং আমি মানে মনে হইতো যে না আমি অনেক ভালো খেলবো। কিন্তু আসলে বড় হওয়ার পরে আস্তে আস্তে খেলাধুলার প্রতি আর কাজ হয় নাই, কোনো চিন্তা করি নাই। আর যেহেতু আমি একজন ম্যারিড, আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ড আমার প্রেমিক, আমার হাজবেন্ড আমার সব কিছু, আমি আর অন্য কাউকে চাই না।
আরেকটু বলে যে সিনেমা ক্রিকেটারদের বউয়ের স্ত্রী হিসাবে বা প্রেমিকা হিসাবে
অ্যাক্টিং বলেন আমাকে যে অ্যাক্টিং এর জন্য আপনি ওকে ফাইন।
আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের আয়োজন।
তাসকিন,
উদ্বোধনী আনুষ্ঠানিকতার পরে
কেন তাসকিন কেন?
কারণ আমার মনে হয় ওর সাথে আমার যাবে, আমার হাইট সবকিছু ওর সাথে যাবে, এর জন্য।
উদ্বোধনী গান শুরু হবে। CCT Celebrity Champions Trophy 2025।